আসল তামাগুলো আপনারা কিভাবে চিনবেন?
ওকে।
আগুনে দিলাম, দেখেন তামা আপনার চিনার উপায়, এবং ঠকবেন না ইনশাল্লাহ আশা করি এই ভিডিওটা দেখলে।
হুম হুম হুম। ভাই আর একটা দেন।
আমার থেকে না নেন, দেখেন কি হইলো, দিতে দিতে শেষ। আপনি আমার থেকে না কিনেন, কিন্তু সঠিক জায়গা থেকে সঠিক প্রোডাক্টটা যাতে আপনারা কিনতে পারেন, এই মেসেজটা দেওয়ার মানে হচ্ছে এই ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, এই মেসেজটা সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য একটাই উপায়, সেটা শেয়ার করে রাখেন।
জি জি, শেয়ার করে রাখেন।
এই দেখেন তার গলিগুলো পড়ে যাচ্ছে ভাই, এত পড়ার কারণ কি ভাই?
দেখেন দেখেন, এটা হচ্ছে আপনার অনেকে চায়না তামা বলে, অনেকে কালারিং তামা বলে, অনেকে তামা অ্যালুমিনিয়াম মিক্স বলে, অনেকে বলে যে চায়না তামা।
তার গলি তো পড়ার কথা না। হ্যাঁ আচ্ছা,
মানে আসলে কাস্টমার তো বিদ্যান যে ভাবে যে চায়না থেকে আসছে, কিন্তু আসলে এটা অ্যালুমিনিয়াম। এটা চায়না থেকে আসছে ঠিকই, কিন্তু শুধু নিকিল হয়ে আসছে, উপরে উপরে শুধু নিকিল, এই তামা প্রলেপটা দেওয়া, কিন্তু ভিতরে কিন্তু আপনার একবারে সাদা।
অ্যালুমিনিয়াম, ও সাদা হয়ে আসে।
এটা ছিঁড়েই যায়, দেখেন আমি ঘষা দিলে এটা সাদা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম।
আগে পুরো দেখাইলাম হচ্ছে কি, অনেকে তো ঘষে বুঝবে না। এই যে দেখেন, এটা সাদা, একবারে সাদা হয়ে যাবে, একবারে সাদা।
এ দেখেন মানে সাদা যেটা আর কি, অ্যালুমিনিয়াম। আচ্ছা আচ্ছা, ওকে। মানে আপনি যদি এই তারটা অ্যালুমিনিয়াম বলে সেল করেন তাহলে আপনি সঠিক, কিন্তু অ্যালুমিনিয়াম তার যদি তামা বলে সেল করেন তাহলে আপনি প্রতারক।
জি, তামা বলে প্রতারক, প্রতারকই তো। এই যে এই জন্যই তো শর্ট সার্কিট হয়, আগুন লাগে বাসা বাড়িতে মানুষ। দেখেন এটা কি অবস্থা, এটা দিতে দিতে মনে করেন সাদা হয়ে একবার গলে যাচ্ছে। দেখেন দেখেন, ধীরে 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 গলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
তো আপনারা জি জি
এখন ভাই এটা আপনি রাখছেন 5 সেকেন্ড গলে গেছে, আপনার তার আমি 10 সেকেন্ড বা 15 সেকেন্ড রাখতে চাই।
10 সেকেন্ডকে আপনি 10 মিনিটকে 10 ঘন্টা রাখেন না, আপনার এটা কি করবেন?
আচ্ছা আচ্ছা
নেন, আমি ছেড়ে দিলাম, নেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা তামার তার, যার কারণে
এটা যদি এই আগুনে গলাইতে পারেন আপনি 2 লাখ যান,
এই আগুন যদি গলাতে পারেন 2 লাখ টাকা পুরস্কার।
2 লাখ পুরস্কার। কারণ এটা অরিজিনাল তামা ভাই।
ওকে।
আমরা যে ভিডিওগুলো করি এটা মিলন ইলেকট্রিক, এখানে প্রতারণার কোনো ই নাই।
হুম, হ্যাঁ
আল্লাহ পাক ব্যবসা হালাল করছে, আমি সব ভিডিওতেই বলি, হালাল পথে 1 টাকা উপার্জন করব, হালাল খাবো, হারাম পথে লাখ টাকাও শান্তি নাই।
হ্যাঁ,
তো আমার কথা হচ্ছে আপনারা প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখবেন, প্রোডাক্ট পছন্দ হলে নেবেন, না হলে যেখানে ভালো লাগে সেখান থেকে নেবেন, কিন্তু যাচাই বাছাই করে নেবেন।
মাশাআল্লাহ ভাই, ইয়েস।
আমরা সততার সাথে ব্যবসা করি এবং গুণগত মান, কোয়ালিটি সবকিছু বজায় রেখে আমরা আমাদের এই বিজনেসটা আল্লাহর রহমতে এত দূর এগিয়ে নিয়ে আসছি। তো আপনারা যারা আমাদের এই এমএম ব্র্যান্ড নিয়ে কাজ করতে চান বা বাসাবাড়ি বিল্ডিং, আমাদের এই মাল 10 তলা, 20 তলা, 5 তলা, 4 রুমের জন্য, 5 রুমের জন্য, 8 রুমের জন্য যারাই কাজ করতে চান, একবার লিখিত গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, যে 100 বছরের লিখিত গ্যারান্টি, এবং বড় বড় ব্র্যান্ডের তুলনায় রেট কম পাবেন, এবং 100% ফায়ার প্রুফ এবং তামা, এবং রেটও আপনার রিজনেবল প্রাইসের ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা,
এই টাকা দিয়ে যেটা আসবে, এটা বড় বড় ব্র্যান্ডে 1 লাখ আসলে আমারটা আসবে অনলি আপনার 60,000। এই 40,000 টাকা সেভ আপনার যে হইলো, প্রোডাক্ট খারাপ যে তা না, আপনার যাচাই বাছাই করবেন।
60,000 টাকায়।
আমি তো লিখিত গ্যারান্টি দিচ্ছি তামা, এবং আপনার বিল্ডিং এ যদি কোনো ফল্ট করে আমি জরিমানা দিব, আমি মিলন বলে দিলাম, একবার লিখিত দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
আর এই 40,000 টাকা সেভ হইলো, এই টাকা দিয়ে আপনি গ্যাং সুইচ আপনার হয়ে গেল।
আচ্ছা, গ্যাং সুইচ নিতে পারবে। আর গ্যাং সুইচ এখান থেকে নেবেন, এখানেও কম পাবেন, কম পাবেন
এখানেও কম পাবেন, এবং স্ক্রু সহ আমাদের পিতল। তো আমি কন্টিনিউ সব ভিডিওতেই রেট বলে দেই, কোনো পার্সেন্টেজ রাখি না, কোনো গোমর রাখি না।
ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, একটা বিষয় আমি আসলে আপনার কাছে আসছি, আপনাদের ভিডিও আসলে অনেকদিন পর করেন, আমি নিজে আসছি কারণ বর্তমানে তামার তার যারাই কিনতে যাচ্ছে সেখান থেকে দাম বেশি দিয়ে কিনতেছে।
আপনার দোকানে আগে রেট রাখছেন না দাম বাড়াইছেন ভাই? এটা আমাকে অনেকে বলে যে ভাই তামাটার দাম বৃদ্ধি পেয়েছে, সবাই পার করে 200 300 কয়েল ভেদে দাম বেড়েছে। আপনি আপনার কি অবস্থা?
আমি একটা সত্য কথা বলি রবিউল ভাই, আগে এই তামাটা 1100-1200 টাকায় কিনতাম, এখন বর্তমানে এই তামাটা রেট হচ্ছে আপনার 1340 টাকা।
1340 টাকা কিনতেই হচ্ছে।
1340 টাকা কালকেও কিনেছি, হারাম হয়ে যাবে এর নিচে যদি কিনে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
1340 টাকা কালকেও কিনেছি। এখন আগে লাভ হয়েছে 200, এখন লাভ হচ্ছে 100। তো তারপরও দিচ্ছি, কেন দিচ্ছি?
আচ্ছা আচ্ছা,
আমার MM brand, এটা নতুন, প্রচার হইতে সময় লাগবে, এবং আমার ভিডিও কিন্তু শত শত ভিডিও অনলাইনে, কেউ নতুন ভিডিও দেখে আসবে, কেউ পুরান ভিডিও দেখে আসবে।
নিজস্ব ব্যাগ। হ্যাঁ, আচ্ছা, পুরাতন। হ্যাঁ
এখন আমি আজকে রেট বাড়াই দিলাম, কালকে ওই ভদ্রলোক এসে বলবো আপনি ভিডিওতে দিচ্ছেন তো এইটা, আমি যে এখন বাড়াই দিছি, আমি আর বুঝাইলাম যে তামার দাম বাড়ছে, কিন্তু সে বলবো আমি তো ভিডিওতে দেখছি এটা।
হ্যাঁ,
তো যতক্ষণ তোরই মানে পারবো, যতক্ষণ তোরে আমার লাভ থাকবে আমি ইনশাল্লাহ দিব।
একটু কম হবে আর কি এটা।
লাভ কম হবে, আমি তো বললাম আগে 100 লাভ হয়েছে এখন 50 হবে, আগে 200 হয়েছে এখন 100 হবে, কিন্তু লাভ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ইনশাআল্লাহ।
তো আমরা এইটা নিয়ে আমরা কাজ করতেছি যে রেটটা বাড়ানোর বিষয়টা আমি একবার ডিসিশন নিয়েছিলাম বাড়াবো, আবার চিন্তা করলাম যে বর্তমানে সবাই তো আসলে একটু সাশ্রয়ী রেটে চায়, তো লাভ একটু কম হোক, যাক দেই, দিতে থাকি।
হ্যাঁ, সবাই আগে রেডি পেয়ে যাক ইনশাআল্লাহ।
হ্যাঁ আগে রেডি পাবেন ইনশাল্লাহ, জান এই ভিডিওতে আগে রেডি, আর রেট কোনো বাড়বে না তো।
ওকে ভাই, সো বন্ধুরা আমরা এতক্ষণ জাস্ট আলোচনা করলাম বিভিন্ন বিষয় নিয়ে, আমরা এখন দামটা বলে দেবো।
জি জি,
এখন থেকে ভিডিওটা কেউ টানবেন না, পুরো ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। এখন দেখেন প্রায় 5 মিনিট আমরা এখানে টানিয়ে রেখেছি, কিছুই হয় না তারের।
এটা আপনার আমি বলি আসলে অনেকে অনেকভাবে বলে, এটা এখানে ফেক কোনো কথা না। আপনি দোকানে এসেও আপনি 10, 15, 20 মিনিট 1 ঘন্টা আপনি জ্বালাই রাখেন, কারণ কি এটারে গলাইতে হইলে ওই যে যেখানে বাটিতে আপনার কত ডিগ্রি সেলসিয়াস আপনার গলায়, ওখানে গলাইতে হইব।
হ্যাঁ
এই নর্মাল আগুলে এটা গলবে না।
বুঝতে পারছি। ওকে ভাই, দামগুলো বলে দেন ভাই।
তো
আমাদের প্রথম কোনটা দিয়ে শুরু করবেন, রেটগুলো বলে দেন ভাই।
প্রথমে হচ্ছে আমাদের 1.3 RM, মানে 3/22 যেটাকে বলে, 3/29, 3/22, 1.3, যে যে ভাষায় বোঝে, তামা, ফায়ার প্রুফ এবং 100 বছর গ্যারান্টি।
1, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা রেট হচ্ছে আপনার অনলি 1500 টাকা, ডিসকাউন্ট নাই কোনো, ডাইরেক্ট, মানে ডিসকাউন্টের প্রতারণার ছলে যায় না, ডাইরেক্ট রেট, ডাইরেক্ট রেট।
ডাইরেক্ট 1500 টাকা পার কয়েল, 1 পয়েন্ট
এখানে আপনার 3360 টাকা রেট দেওয়া আছে। এখন আমি যদি বলি ভাই 50%, 60%, এটা একটা লুকোচুরি, লুকোচুরির দরকার নাই।
মানে 3360 টাকা খুচরা বিক্রি হবে।
হ্যাঁ
আর আপনি যদি ভাইয়ের কাছে পেয়ে যাবেন 1500 কয় টাকা?
1500, ডাইরেক্ট 1500, আগে 1.3, 100% তামা, ফায়ার প্রুফ করা।
1500 টাকা 1.3। আচ্ছা
আসলে অনেকে এই 1.3 আপনার 1200, 800, 900, 700 টাকাও পান, কিন্তু যেখানেই পান দেখে নিবেন, আমি এতটুকুই বলবো আপনাদের।
আচ্ছা, ওকে ভাই, 1.3 পর
তার 1.3 পর 1.5, এটা 7টা তামা, 7টা তামা, এটা লাইট ফ্যান ওয়ারিং এর জন্য ইউজ হয়, ফায়ার প্রুফ করা তামা।
1.5। আচ্ছা আচ্ছা, হুম হুম,
দোকানে আসবেন, চেক করে নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
ওকে ভাই, কত টাকা দাম ভাই?
এটা বাসা বাড়ি 4 রুম, 10 রুম, 20 রুম, যেই রুমে লাগান 100 বছর গ্যারান্টি। এটা 1740, 1.5 5 RM 1740, 3720 টাকা রেট আছে,
1740 টাকা 1.5। আর আপনারা পেয়ে যাবেন 1740 টাকা।
1740। তো আমি ডাইরেক্ট রেটগুলো বলে দিই।
ওকে ভাই, তারপরে
তারপরে রয়েছে আপনার 2.0 RM, মানে 320, 320, 330, 20।
হুম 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 আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার 2300 টাকা, অনলি 2300 টাকা, 2.0 RM 320, 2300 টাকা।
2.0 320 2300 টাকা।
জি,
এটা দিয়ে মূলত আপনারা ফ্যান সহ ফ্রিজও চালাতে পারবেন।
এটা আপনার মোটর, ফ্রিজ, গিজারে ইউজ হয়।
আচ্ছা আচ্ছা, 2.0
আর 1.5, 1.3 লাইট ফ্যানের জন্য ইউজ হয়।
ইউজ হয়। ওকে ভাই, 2.5।
তারপরে আছে আপনার 2.5, এটাও আপনার লাইট ফ্যান, টিভি, এই সরি আপনার fridge, motor, geyser, fridge motor গিজারে আপনার 2.5 RMটা ইউজ হয়।
আচ্ছা
এটা রেট হচ্ছে আপনার 2780 টাকা, 2.5 RM 2780।
আচ্ছা, 2780 টাকা 2.5।
জি, এটা 100 বছর গ্যারান্টি, তামা, ইনশাল্লাহ ফায়ার প্রুফ করা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
তারপরে রয়েছে আপনার 3 RM,
3 RM।
3 RM
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু 16 RM পর্যন্ত তার পেয়ে যাবেন আপনারা।
16 RM তো আমাদের তার আছে। এই যে 3 RM যেটাকে পুড়েছিলাম, 3 RM, এটা রেট হচ্ছে আপনার 3350 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
3.0 RM 100% তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি।
হুম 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 ওকে ভাই।
আপনারা দোকানে আসবেন, চেক করে নেবেন তামা আছে কিনা, ফায়ার প্রুফ আছে কিনা। এটা রেট হচ্ছে আপনার 3 RM, 3 RM 3350 টাকা।
ভাই 3 RM তামার তার আমি ব্র্যান্ডের কিনতে গেলে কেমন লাগতে পারে?
3 RM ব্র্যান্ডের কিনতে গেলে মিনিমাম 6000 টাকা লাগবে আপনার।
আর আপনার কাছে অর্ধেক দামে
হ্যাঁ, 3350।
3350 টাকা। ওকে ভাই, 4 RM তার ভাই।
জি, তারপরে রয়েছে আপনার 4 RM, মানে 40, 40 রেট হচ্ছে আপনার 4350 টাকা।
হুম আচ্ছা আচ্ছা, 4 RM
4 RM 4350 টাকা, 40।
4350 টাকায় 4 RM।
জি, আগে রেডি রেখেছি, রেট এক টাকা বাড়াই নাই, কোয়ালিটি আরো উন্নত হয়েছে।
আচ্ছা
ফায়ার প্রুফ, তামা, এগুলো আপনারা যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
একবার ফায়ার প্রুফ করা, STPVC raisin, সম্পূর্ণ রেজিন।
ওকে ভাই, হুম হুম হুম
আপনার চার দেখে দাঁত দা কাটতো, এটা আপনি বলতে হবে যে তার কাটতেছেন।
ওকে ভাই, তারপরে
তারপরে রয়েছে আপনার 4.5 RM, মানে যেটাকে বলে 720 বা 736, 4.5 RM।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তো 4.5 RM use হয় আপনার 2 টন 2.5 টন এসিতে, বাসা বাড়ির মেন লাইন, দোতলা তিনতলা মেন লাইন ইউজ হয়, এসিতে ইউজ হয়।
আচ্ছা, হুম হুম
এটা রেট হচ্ছে 4900 টাকা, 4.5 RM, মানে 736, 720, 4900।
4.5 RM 4900 টাকা। আচ্ছা ওকে,
তারপরে রয়েছে আপনার 6 RM, 6 RM, 6 RM এর রেট হচ্ছে আপনার 6350 টাকা।
6 RM তামার তার, 6 RM 6350।
6 RM 6350, এটাও আপনার তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি লিখিত পাবেন ইনশাল্লাহ।
ওকে,
6350 টাকা 6 RM।
আচ্ছা আচ্ছা, 7 RM তামার তার তো অনেক ভারী ভাই।
তারপর রয়েছে আমাদের 7 RM, 7 RM মানে 718, 7 RM, হ্যাঁ 7 RM 718, এটা রেট হচ্ছে আপনার 8500 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম
7 RM 718 8500 টাকা।
8500 টাকা। আচ্ছা আচ্ছা, 8500 টাকা পেয়ে যাবে।
তো 7 RM এর পরে আমাদের রয়েছে আপনার 10 RM, 10 RM, 10 RM হচ্ছে আপনার 12500 টাকা, 10 RM।
আচ্ছা, মুখে বলে দেন দাম বলে দেন ভাই। 10 RM 12500।
আর 16 RM রয়েছে আমাদের, 16 RM এর রেট হচ্ছে আপনার 18500 টাকা, 16 RM।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার মেন লাইনে ইউজ হয়, বাসা বাড়িতে মেন লাইন আপনার যার যেরকম লাগে সেরকম ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
হুম ওকে ভাই, এখন ভাই যারা বর্তমানে যারা ঢাকা নবাবপুর আসবে, যেহেতু আপনারা তামার তার বিক্রি করেন, আমার দর্শক অনেক রয়েছে একটা এসি কিনছে অথবা আইপিএস কিনেছে, এখন লাগবে 50 গজ তার, সেরকম।
তো জি সেই ব্যবস্থায় 50 গজের কয়েল করা আছে ভাই।
বাহ চমৎকার তো ভাই, এসব 50 গজ পারেন।
হ্যাঁ, আপনার লাল কালো 50 গজ লাগবে নিতে পারবেন, হলুদ 50 গজ লাগবে নিতে পারবেন, সবুজ 50 গজ লাগবে নিতে পারবেন, একই দাম, একই দাম পড়বে,
আচ্ছা চমৎকার, মানে একই দাম পড়বে, একই দাম পড়বে, আপনারা 50 গজ 50 গজ পাইকারি দামে নিতে পারবেন।
নিতে পারবেন। জি,
তাছাড়া যারা 4RM 10RM তার, এই দেখেন,
ভেঙে নিতে চাই ভেঙেও নিতে পারবেন, 5 গজ লাগবে 10 গজ লাগবে ভেঙেও নিতে পারবেন ইনশাল্লাহ।
এই জন্য আপনারা শেয়ার করে রাখতে হবে, কারণ আপনি প্রতিষ্ঠান তো হারিয়ে ফেলবেন।
জি,
5 গজ তার লাগবে তখন তো আপনার কুরিয়ারে পাঠানো হবে না, আপনার সরাসরি দোকানে এসে নিতে হবে।
সরাসরি দোকানে এসে নিতে পারবেন।
চমৎকার, বা যারা নিতে চান যোগাযোগ করুন ভাই।
জি,
এগুলো দেখালে সব তার ভাই। এখন ঘর ওয়ারিং এর কথা আমি বলেছিলাম, তারের পাশাপাশি গ্যাং সুইচ দরকার হয়, সার্কিট ব্রেকার দরকার হয়।
গ্যাং সুইচও রয়েছে আমাদের, সার্কিট ব্রেকার রয়েছে, হোল্ডার রয়েছে।
একটু আইডিয়া শেয়ার করুন, একটু আইডিয়া শেয়ার করুন, যেহেতু এমএম সুপার এগুলো আপনার অনেকের দরকার হয়।
আসলে আমাদের আপনার গ্যাং সুইচ 100% কপার। আমাদের গ্যাং সুইচগুলো কি আপনার কপার কন্টাক্টের।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা ভাই করেন ভাই, এভাবে থাক, সমস্যা নাই ভাই।
তো আমি আপনার গ্যাং সুইচগুলো দেখাচ্ছি।
মিলন ভাই, গ্যাং সুইচ তার তো আপনার কাছে গ্যারান্টি সহকারে আমরা পাইলাম, আজীবন গ্যারান্টি, লিখিত গ্যারান্টি এবং আপনারা ইসলামে লিখিত গ্যারান্টি তার পাইলাম।
জি, একবার স্ট্যাম্প লিখিত গ্যারান্টি দিয়ে দেবো তার।
আচ্ছা, এখন গ্যাং সুইচ সম্পর্কে ধারণা দেন ভাই।
এই যে গ্যাং সুইচ রয়েছে এখানে, একটা দুইটা তিনটা মডেল রয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, হুম হুম,
এগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল, গোল্ডেন colour, marble colour, white colour, যার যেটা প্রয়োজন নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমি রেটগুলো বলে দিই,
আচ্ছা ভাই, বিষয়টা হচ্ছে অনেকে পার্সেন্ট বলে, পার্সেন্ট বলার কারণে হয় কি মানুষ কনফিউজ হয়ে যায়, আপনি কেমনে বের করতে হবে, কত টাকা ধরবেন, কত টাকা বের করবেন, আপনি ডাইরেক্ট রেট বলে দেন ভাই, জনগণের সুবিধা হবে।
পার্সেন্ট বলার এটা লুকোচুরি। জি, কত পার্সেন্ট কেমনে কি বের করবো হিসাব। হ্যাঁ, তো আমি ডাইরেক্ট রেট বলে দিই। তো এই যে গোল্ডেন কালার, গোল্ডেন আর এলো মার্বেল, এই দুইটার একই প্রাইস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি এটা রেট বলি, এটা 1 গ্যাং 110, 2 গ্যাং 180, 3 গ্যাং 260, 4 গ্যাং 280।
110, 180, ওকে, আচ্ছা
রেগুলেটর আইপিএস করা 500 ওয়াট 450, মাল্টি সকেট আপনার মোটর ফ্রিজ গিজারের জন্য ইউজ হয়।
আচ্ছা, ওকে
এটা রেট হচ্ছে আপনার অনলি 380 টাকা।
ভাই, এটা কয় মাসের গ্যারান্টি দিবেন আপনি?
কোনো মাস্টার্স নাই ভাই, আমি মিলন, আমার নিজের নামে কোম্পানি, আজীবন গ্যারান্টি ইনশাল্লাহ, যতদিন আল্লাহ হায়াতে বাঁচায় রাখে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আপনার সমস্যা হলে আপনি নিয়ে আসবেন।
চেঞ্জ, একটা সুইচ নষ্ট হয়েছে পুরো বডি নতুন নিয়ে যাবেন।
আচ্ছা,
তখন যদি না দেই তখন দুইটা কথা বলবেন যে মিয়া ইউটিউবে বড় বড় কথা বলেন, বাস্তবে তো আপনার কথা কাজে মিল নাই।
মাশাআল্লাহ, ওকে ওকে ভাই, ইনশাআল্লাহ। তারপর এটা দেখেন,
তারপর রয়েছে হোয়াইট, এইটা আর এইটা কিন্তু একই প্রাইস, সেম প্রাইস।
সেম সেম দাম,
এটা রেট হচ্ছে শুধু 60।
শুধু 60, কত?
এটা 2 গ্যাং মানে 100 টাকা, 3 গ্যাং 130।
100 টাকা। হুম হুম, আচ্ছা, 4 গ্যাং,
তারপর রয়েছে আপনার 4 গ্যাং, 4 গ্যাং এর রেট হচ্ছে 170, রেগুলেটর 330, মাল্টি সকেট 5 পিন 6 পিন, এটা রেট 230।
হুম হুম, আচ্ছা।
এগুলো কিন্তু গ্যারান্টি ভাই।
ভাই আপনারা যারা আসলে রিকোয়েস্ট করছেন রবিউল ভাই, এই পার্সেন্ট টার্সেন্ট আর বললেন না, আপনাদের কমেন্ট করছেন বলে আমি মিলন ভাইকে রিকোয়েস্ট করছি ভাই ডাইরেক্ট একটা রেট বলে দেন।
জি
গ্রাম থেকে অনেকে আসে, অনেকে বোঝে না ভাই, পার্সেন্টেজ বোঝে না।
জি, বোঝে না। জি,
জাস্ট একটা আইডিয়া দিলাম, আপনি দেখেন। এখন আপনি আইডিয়া দেখেন ভাই বলছে কত টাকা, 100 কয় টাকা ভাই।
এখন আমি যে 110
আপনি এখন দেখেন অন্য দোকানে যদি 110 টাকা চাইতে কম পান নিয়ে নেবেন, আর বেশি হলে পরে ভাইয়ের কাছে চলে আসেন।
নিয়ে নেবেন, সমস্যা না, আমার আপত্তি নেই। আর আমরা তো এখানে আপনার এখানে আরেকটা বিষয় আছে, কম যে পাবেন এখানে বিষয় আছে।
আচ্ছা
আমার এই স্ক্রুটা সহ পিতল, কন্ট্রাক্ট পিতল এবং মেটাল বডি, স্টিলের বডি।
আচ্ছা, ওকে, ও আচ্ছা আচ্ছা, হুম হুম, বুঝতে পারছি।
স্টিল বডি হইলো কিন্তু স্ক্রু হইলো লোহা, কন্ট্রাক্ট হইলো লোহা, তাহলে তো দাম কমে যাবে, লোহা হয়।
লোহা, আর ভিতরে যদি পুশ যদি লোহা হয় ভাই, তাহলে তো ভাই সরি প্লাস্টিক হয়, তাহলে তো নষ্ট হয়ে যাবে।
আমার এখানে আপনার আমার কন্ট্রাক্ট এবং স্ক্রু যদি এর এখানেও 2 লাখ ঘোষণা দেওয়া, যদি পিতল ছাড়া অন্য কিছু পান যান।
ওকে ভাই, ইনশাল্লাহ।
কারণ ভাই আমার
তারা আপনার সার্কিট ব্রেকার ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য ধরনের রয়েছে, আসেন পেয়ে যাবেন। খুব বেশি বড় ভিডিও করবো না, আর ভাই আসলে অত বড় ভিডিও করেও না। জাস্ট যারা আপনারা তার নিয়ে ব্যবসা করতে চান, এমএম তার যারা নিতে চান বাড়িঘর ওয়ার্ডিং এর জন্য ইনশাল্লাহ যোগাযোগ করবেন। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে অনেকে ভাই বলে ভাই বিশ্বস্ত প্রতিষ্ঠান পায় না, জাস্ট প্রবাসী উদ্দেশ্যে ভাই কিছু উদ্দেশ্যে কথা বলেন ভাই।
ভাই আসলে প্রবাসীদের জন্য অনেকটাই আমার কষ্ট লাগে, কারণ তারা দেশের মায়া ত্যাগ করে পরিবার পরিজন রেখে বাইরে গিয়ে অনেক কষ্ট করে টাকা উপার্জন করে, স্বপ্নের একটা বাড়ি তৈরি করে।
আচ্ছা
তো সেই স্বপ্নের বাড়ি যদি একটা প্রতারণার দোকানদারের কাছে গিয়ে পড়ে, তাহলে সে তো মনে করেন শেষ, তার ওই কষ্ট আর বলার কোনো জায়গা থাকবে না।
আচ্ছা,
তো অনলাইনে যে সব খারাপ তা না, সব যে ভালো তাও না, আমি যে ভালো সেটাও বলতেছি না।
হুম হুম হুম, আপনার সাথে লেনদেন করলে বুঝতে পারবে।
আমার সাথে লেনদেন করবেন, কথা কাজে মিল আছে কিনা। কারণ আমি একটা জিনিস বুঝি, আমার এই হাত যেমন আমার একটা অংশ শরীরের, আমার এটাও কিন্তু আমার একটা অংশ, কারণ এটা আমার নিজের, আমার নামে।
ইয়েস, ব্যবসার অংশ। হ্যাঁ,
এটা যদি খারাপ করি আমার নামই বদনাম হয়ে যাবে।
আপনার নামই বদনাম হয়ে যাবে। ইয়েস,
তো আমি কন্টিনিউ চেষ্টা করি সর্বোচ্চভাবে যে আমার এই নামটাকে ধরে রাখার জন্য।
ইনশাআল্লাহ।
বাজারে আপনারা যারা আছেন ইউটিউবার ভাইরা, আপনাদের দিয়ে অনেক ভিডিও করিয়েছি, এই ভিডিওর মাধ্যমে প্রবাসী ভাইরা অনেক সাড়া দিয়েছে ইনশাল্লাহ। তো অনেক প্রবাসী বলে ভাই আপনার ভিডিওটা তো আমি 1 বছর যাবত দেখতেছি ভাই, আজকে আপনার থেকে নিবই মাল।
ওকে,
এরকম অনেক ভাই আছে যারা মাল নিয়েছেন। তা আমি আশা করি ভাই যারা মাল নিয়েছেন, আপনার বিল্ডিং চলতেছে, ভালো আছে, আপনারা ভালোই বলবেন। কারণ হচ্ছে কি, আপনি যদি নিয়ে ভালো পান, আরে 10 জন রেফারেন্স করতেছেন।
ইয়েস,
তো এখন আপনারা যারা মাল নিবেন, নতুন করে যারা দেখতেছেন, আপনারা বিশ্বস্ততার সাথে নিতে পারেন ইনশাল্লাহ। আমাদের কেবল 100 বছর লিখিত গ্যারান্টি, সুইচও লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ, এবং প্রাইসও কম। আপনারা প্রতিষ্ঠানে আসেন, এসে এস্টিমেটটা নেন, নিয়ে আরো 10 দোকান যাচাই করেন, যদি অন্যখানে কম পান অন্যখান তো নিবেন, আমাদের কোনো আপত্তি নেই।
ওকে মিলন ভাই, আমি অনেকে জানতে পেরেছি আপনার ভিডিও, অনেকে এক বছর আগে ভিডিও করছে, ওই ভিডিও শেয়ার করে রাখছে যে হারিয়ে যাবে, এই জন্য আপনারাও এরকম শেয়ার করে রাখেন।
জি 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 জি
আসলে বিদেশ থেকে আসার পর অনেকে সরাসরি এসে বাড়িঘর তৈরি করবে, এসে নিতে পারবেন।
জি নিতে পারবেন।
আপনি আসেন, শেয়ার করে চলে আসেন, প্রতিষ্ঠান হারিয়ে যাবে না। ভাইয়ের প্রতিষ্ঠান অনেক যাবত এখানে আছে।
জি
আর যারা মাল নিতে চান কুরিয়ারের কন্ডিশন নিতে পারবেন।
জি
ধরেন আপনি 10,000 টাকার মাল নিচ্ছেন, মাত্র 2,000 1,000 টাকা দিলে বাকি টাকা কুরিয়ারের থেকে নিতে পারবেন। এরকম সিস্টেম আছে ভাই?
জি ইনশাল্লাহ। জি, আপনি অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
500 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি, হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে। মাল খুলে দেখে বুঝে রাখবেন, তারপর টাকা পেমেন্ট করবেন।
ওকে মিলন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।